সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি জয়পুরহাট জেলা, জয়পুরহাট সদরে অবস্থিত নতুন হাট। এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক, আজকের পর্বটাই খামার উপযোগী হাই কোয়ালিটি শাহিওয়াল, নেপাল গির এবং ব্রাহ্মা জাতের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করবো, কেমন কী দামে বেচা বিক্রি হচ্ছে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যেদিকে তাকাবো সেদিকে শুধু পালতির যে হাই কোয়ালিটির সারগুলো সেগুলো দেখা যাচ্ছে। মার্শাল্লাহ, অনেকটা পরিমাণে কালেকশন আছে। যেহেতু গরমের সময় বলা যায় কালবৈশাখী ঝড়ের মতো আমদানি হয়েছে, তো আমরা একটু দাম দর জানার চেষ্টা করি এবং আপনাদেরও দেখানো এবং জানানোর চেষ্টা করি। দর্শক, আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম রাখছেন এটা?
দাম না হচ্ছে 85 বা
85,000। বয়স কেমন আছে? 8 মাস। বেচা বিক্রি কত? 75-76 হলে বেচা বিক্রি করতে পারছেন। দর্শক, নাভি দেখুন, নাভি গলার কম্বল আছে, জাতের শাহিওয়াল। মাশাআল্লাহ, কালারটাও খুবই ভালো, লাল কালার। এবং পাশে একই রকম আরেকটা দেখতে পাচ্ছি, সেটাও সুটাম দেহি, স্বাস্থ্যবান, এটারও নাভি আছে। তো কাকা, এটা কত দেওয়া লাগবে? দুটো একই, একই বয়স একই দাম। চাচ্ছিল মোটামুটি একটু বেশি, তো 75 করে হলে দিতে যাচ্ছে, পার পিস 75,000। এবং এপাশে একটু কালো কালারে দেখতে পাচ্ছি দুটো শাহিওয়াল, নাভি কম্বল সবই আছে। আমরা একটু এগুলোরও দাম দর জানাবো। এবং নিচে যে গলার ঝুলটা দেখুন দর্শক, খুবই সুন্দর।
আমার থাকবে না।
ভাই, জোড়া কত যাচ্ছেন?
160 চা ভাই,
160। দাম দর কত বলছে?
40 42
40-42 পর্যন্ত বলছে। 160 চাচ্ছিল, 40-42 দাম দর করতেছে। ভাই, কেমন হলে দিবেন?
45 46
বয়সটা কেমন আছে?
7-8 মাস।
7-8 মাস। দাঁতে তো শাহিওয়াল, দাঁতের শাহিওয়াল, নাভি কম্বো সবই আছে, পাগুলো মোটামুটি ভালো, সোজা আছে, স্ট্রেট হোয়াইট নেওয়ার মতো। এবং এই পাশে একটা স্বাস্থ্যবান দেখতে পাচ্ছি, কত নিচ্ছেন এটা?
বাবা দাম করে 80,000 বাবা, আমি 85 হলে দেবো এই হয় হয়।
85 হলে বিক্রি করবেন, দাম বলে 80। বয়স কেমন আছে এটা?
বয়স কে বলে 11 মাস, 11 মাস না 9 মাস, 9 মাস।
9 মাস। দর্শক, এর যে সামনের দিকটা দেখতে মনে হচ্ছে এ ব্রাহ্মার মতো, কিন্তু শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্স মনে হচ্ছে, তবে খুবই সুন্দর দেখতে।
একবারে গরু একটা সাপের লাগা গরু, এঙ্কার গরু হয় না। গার্মেন্ট সাইজ হয়। 85 হলে দিয়ে দেবো, 80 কয় 85 হলে দেবো।
85 আরেকটা কমবে না?
হয়তো 1,000 5 কম হলে দেবো।
1,000 কম হলে দেবেন।
হয়, আমার খুব ব্যস্ত হয়ে গেছি,
দর্শক, বিগত হাটগুলোর তুলনায় আপাতত একটু দাম বেশি চলতেছে, একটু বেশি, কম কই বেশি তো মনে হচ্ছে কাকা,
গরু বাজার কম। না না, এই গরু 85 86 করে বেচতে সময় লাগেনি 2 মিনিটও। গরু সাইজ জাত ভালো না।
তাই নাকি? জাত ভালো যে কারণে সময় লাগতো না, কালেকশনের কোনো অভাব নাই।
হ্যাঁ
আমরা একটু আস্তে ধীরে দেখাবো, তবে আমার পার্সোনালি মনে হচ্ছে বিগত হাটগুলোর তুলনায় একটু দাম বেশি মনে হচ্ছে, কারণ 65-70 করে যেগুলো বিক্রি হতো, অন্তত সেগুলো 75 করে বিক্রি হচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন দাম রাখছেন এটা? 95,000 চাওয়া দাম। বয়স কেমন আছে? বছর হয়েছে? বছর এখনো হয়নি দর্শক। অ্যাক্টিভ গরু, একদম সুস্থ সবল শাহিওয়াল বাচ্চা। বেচা বিক্রির জন্য কেমন দাম বলতেছে ব্যাপারীরা? সর্বোচ্চ 85 বলছে। কত হলে বিক্রি করবেন? বেচা বিক্রি কত আঙ্কেল?
এই মনে করেন 7,000 8,000।
85 বলছে, আরো 2 দিন হলে বিক্রি করবেন। দর্শক, ব্যাপারীদের টার্গেট আসে 85,000। চলুন আপনাদের কালেকশন আরো দেখাই। কালেকশনের অভাব নাই, যেদিকে তাকাবেন সেদিকে শুধুমাত্র খামার উপযোগী পালতির যে গরুগুলো হাই কোয়ালিটির সেই গরুগুলো দেখা যাচ্ছে। তবে দর্শক আপনারা ভুল করবেন না, আমরা দেখাচ্ছিলাম বর্ডার এলাকা থেকে, তবে এগুলো কিন্তু বর্ডার পার গরু না, এগুলো আমাদের দেশীয় গরু। তবে যাতে মানে শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্সও দেখা যাচ্ছে। কাকা কত যাচ্ছেন এটা? দাম কত? কত? 62, 65। শাহিওয়াল বাচ্চা, নাভিও দেখা যাচ্ছে। বেচা বিক্রি কত কাকা? বেচা বিক্রি কত? 55 পর্যন্ত বলে। কত হলে দেবেন? 60-এর নিচে হবে না। চাচ্ছিল 65, ব্যাপারীদের টার্গেট আসে 55। উনি বলতেছে 60,000-এর নিচে হলে উনি বিক্রি করবে না। এবং পাশে দেখতে পাচ্ছি একটু ছোট সাইজের, মাশাআল্লাহ জোড়ায় জোড়ায় আছে, সবগুলোরও দেখাবো দাম দর কেমন দাম আছে।
আমি আসি তারপর।
ভাই জোড়া কত যাচ্ছেন এগুলো? 115। বয়স কেমন আছে? 4-5 মাসের মতো বয়স আছে, চাচ্ছে 115। শাহিওয়াল বাচ্চা তো। ব্যাপারী কত বলে? 100 বলে। 50 করে 100 বলে, আর উনি চাচ্ছিল 115। একদম বেচা বিক্রি কত ভাই? 105। পাঁচে হয় না? পাঁচে হচ্ছে না, 10 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। দর্শক এখানে বেশ কয়টা দেখতে পাচ্ছি ষাঁড় বাচ্চা আছে, 2 4। তো কেমন দাম চাচ্ছে আমরা একটু চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাই ইনশাল্লাহ।
আনুমানিক বয়স কেমন আছে এগুলো?
এগুলো 7 মাস, 7.5 মাস।
7.5 মাসের মতো। প্রথম তো শাহিওয়াল।
হ্যাঁ, সাইকেল।
কেমন চাচ্ছেন?
এগুলো চা দাম 165।
165 জোড়া।
হ্যাঁ, জোড়া।
জোড়া। পাশে একটা শাহিওয়াল, গলার যে কম্বলটা দেখুন দর্শক খুবই সুন্দর এবং নাভি আছে এগুলোর। তো ভাই হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কেমন দাম দর করতেছে?
150 ভাঙতে বলে ভাই।
150-র নিচে বলে। কত হলে দেবেন?
48, 49 হলে দেবো।
48 49। তাহলে ওরা আরো মনে হয় 45-এ 44 45 জোড়া দাম দর করতেছে।
44, 45।
আর আমাদের ব্যাপারী সাহেব মনে করতেছে যে 48 49 মানে 1.5 লাখের নিচে হলেও জোড়া বিক্রি করবে। দুটোই শাহিওয়াল, নাভি মোটামুটি ভালো দেখা যাচ্ছে, খুব সুন্দর কালেকশন ছিল। পাশে আরো জোড়া আছে, সেগুলো আমরা একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন এটা?
কত? 72। আর এটা 70 এবং 72 গরু দেখুন দর্শক, দেখে মনেই হবে না, যে কারণে আমি শুরুতেই বলতেছিলাম যে বিগত হাটগুলোর তুলনায় একটু দাম মূলত বেশি মনে হচ্ছে গরুর, পার্সোনালি আমার কাছে। নাভি কম্বলটা মোটামুটি ভালো আছে। তো ভাই কত করে হলে একদম বেচা বিক্রি করবেন এগুলো? কত করে পিস এটা বিক্রি একদম?
65।
65। পাশেরটা?
একদম
পাশেরটা কত? 65। এটাও 65, এটাও 65। 65,000 হলে এই ছোট ছোট গরুগুলাই বিক্রি করতে যাচ্ছে। চলুন আপনাদের কালেকশনে আরো দেখাই। এই পাশে জোড়া আছে।
অবাধ্য হয় খাবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি দুই পিস
আরো ছিল বেরিয়েছে ভাই, আর 2 পিস আছে।
বিক্রি হয়ে গেছে? তো শাহিওয়াল বাচ্চা, নাভি মোটামুটি ভালো আছে, গলার কম্বলও ভালো আছে, কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ,
ভাই প্রথমটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাওয়া 65 ভাই,
65,000। বেচা বিক্রি
60 ভেঙে ব্যস্ত না,
60-এর নিচে বিক্রি করবেন না? মোটামুটি দাম একটু বেশি মনে হচ্ছে ভাই বাজারে এখন। কুরবানির আগে কি আরো বাড়বে?
বাড়বেই তো। হ্যাঁ বাড়বে,
আরো দাম বাড়বে। এবং এই পাশে যেটা দেখছি সেটা তো শাহিওয়াল বাচ্চা, নাভিটা দেখায় দর্শক খুবই সুন্দর আছে, একদম পাগলা স্টেট আছে। এবং যে পিছের যে চুটটা দেখুন এখনই অনেকটা বড় আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো ভাই এটা কত যাচ্ছেন?
একই দামে ভাই, এটা 60 ভেঙে দেওয়া যাবে
একই 60-এর নিচে হবে না ভাই? 55 করে দেওয়া যায় না এগুলো?
না। না ভাই না,
একদম 60-এর ফিক্সড।
60-এর উপরে যেতে হবে, 10 টাকা হলেও যেতে হবে।
60 হলে 60-এর উপরে একদম ব্যাপারী সাহেব একদম দাম ফিক্সড করে দিচ্ছে, 60-এর উপরে যাইতে হবে, যেটা জিনিস সেটা দাম দিয়ে কিনতে হবে।
টাকা দিয়ে কিনতেই হবে, 1 টাকা তো বড় হবে কিন্তু এই বাবা এই বাচ্চা হবে।
হ্যাঁ, এই বাচ্চা হবে না। দর্শক আপনারা যারা গরুগুলো কালেক্ট করতে চান জয়পুরহাট নতুন হাট থেকে একবার ভিজিট করতে পারেন। জয়পুরহাট সদরে অবস্থিত নতুন হাট। এই হাটে গরুপতি হাসিল 550 টাকা। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা গরু কালেক্ট করতে চান অবশ্যই এখনই করবেন, কারণ এরপরে আরও দাম বাড়ার সম্ভাবনা আছে। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তারা জানেন যে বিগত হাটগুলোতে কেমন দামে বিক্রি হয়েছে এবং বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।